আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় নামতার খেলা চলছে, পর পর নামতার খেলা চলছে। ইতিমধ্যেই three five seven eight nine thirteen fifteen seventeen এই নামতাগুলো ছকের মাধ্যমে দেখিয়েছি। আজকে দেখাবো টুয়েলভ বারো, আঠেরো এইটিন। তো প্রথমে আমি টুয়েলভের নামতা, বারোর নামতাটা কিভাবে আমরা খেলতে খেলতে ছকের মাধ্যমে লিখব সেটাই দেখাবো। নামটা অবশ্যই মুখস্থ করতে হবে, এর আগেও বলেছি আজও বলছি, নামতা মুখস্থর বিকল্প হয় না, এটা শুধু খেলা মাত্র, খেলতে খেলতে আরো একবার নামতাটা হয়ে যাবে। প্রথমে ছক করে নিতে হবে। এই ছকের ভিতরে একটি বক্স করে নেওয়া হলো, এর মধ্যে পাঁচটা দাগ টানতে হবে, পাঁচটা, এক দুই তিন চার, পাঁচটা দাগ, এক দুই তিন চার পাঁচটা। তাহলে এদিকে ছটা ঘর হয়েছে আর এদিকে ছটা ঘর হয়েছে, বারোটা মোট ঘর আছে। কিন্তু আমরা আমাদের দশটা ঘর হলেই চলবে, একটি ঘর আমরা বাদ দিয়ে দেব। স্টার্টিং পয়েন্ট এখান থেকে ওয়ান লেখা আছে, এটা ফার্স্ট স্টার্টিং পয়েন্ট, এটা দুই লেখা আছে সেকেন্ড স্টার্টিং পয়েন্ট। এখান থেকে প্রথমে আমরা জোড় সংখ্যাগুলো লিখব, এক থেকে শুরু করব, এক তো বিজোড়, তাহলে জোড় সংখ্যা লিখব দুই চার ছয় আট। এবার দশ, একটি ঘরে এক লিখব আর একটি ঘরে শূন্য লিখব, জিরো। একটা এখানে লিখলাম, আবার ঠিক একইভাবে দুই চার ছয় আট দশ, দশটাকে ভেঙে দিলাম ওয়ান জিরো ওয়ান জিরো। এবার দ্বিতীয় স্টার্টিং পয়েন্ট আমরা শুরু করব এখান থেকে, ওয়ান থেকে, এক থেকে পর পর লিখে যাব, পর পর one two three four five six, এরপর seven eight nine ten eleven twelve. তাহলে আমরা এখানে বারোর নামটা পেয়ে গেছি। বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, বারো পেয়ে গেছি আমরা, বারোর নামটা হয়ে গেছে। কিন্তু চার বারো আটচল্লিশ, এরপর এই ঘরটাকে আমরা আউট করে দেব, এই ঘরটি লাগবে না। আমাদের লেখার সুবিধার্থে আমরা এটি লিখেছিলাম one two three four five six পরপর লিখেছিলাম, কিন্তু এই ঘরটি লাগছে না। বাস, বারোর নামটা কমপ্লিট। এবার আসছে আঠেরোর নামতায়। আঠেরোর নামটা আমরা কিভাবে ছকের মাধ্যমে লিখব। আঠেরোর নামতার ক্ষেত্রে মোট দশটি ঘর লাগবে, এদিকে পাঁচটি এদিকে পাঁচটি, মোট দশটি ঘর টেনে নেওয়া হলো। এরপর আমরা শুরু করছি বিজোড় সংখ্যা দিয়ে। ফার্স্ট স্টার্টিং পয়েন্ট এখানে আছে, বিজোড় সংখ্যা লিখবো এক থেকে এক তিন one three five seven nine, one three five seven nine, এগুলো বিজোড় সংখ্যা, আর ঘর নেই, এখানে শেষ। এরপর দ্বিতীয়বার শুরু করব এখান থেকে, সব জোড় সংখ্যা লিখব। জোড়, অবশ্যই জোড় বিজোড় সংখ্যার ধারণা থাকতে হবে। নয়ের পর জোড় সংখ্যা হচ্ছে দশ, বারো, ten, twelve, fourteen, sixteen, eighteen, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠেরো।
এবার শুরু করব এখান থেকে থ্রি, তৃতীয় স্টার্টিং পয়েন্ট, এখান থেকে আমরা শুরু করব। জিরো থেকে লিখব এক, একটি একটি করে বাদ দিয়ে zero two four six eight, zero two four six eight, zero two four six eight, একটি করে সংখ্যা বাদ দিয়ে দিয়ে জিরোর পর থেকে একটি করে বাদ দেওয়া হয়েছে। ঠিক একইভাবে zero two four six eight, আঠেরোর নামতা হয়ে গেছে। আমরা আঠেরোর নামতা নিয়ে একটু মজা করলাম, একটু খেললাম। ঠিক এইভাবে অনেকগুলো নামতা দেখিয়েছি। আজকে দেখালাম বারো এবং আঠেরো, টুয়েলভ অ্যান্ড এইটিন। আবার আসছি পরবর্তী কোনো গণিত বিষয় নিয়ে। সাথে থাকুন, দেখতে থাকুন।